দেখতে আস্তে আস্তে ছেলে তো খাওয়া শেখে, কয়েকদিন পলাই পলাই খায়, এরপরে সামনে খায়, এরপরে বাপের কাছ থেকে চাইয়ে খায়, এরপরে বাপে নিজে আগে ধরাই দেয় বিড়ি।
ছেলে তো খাওয়া শেখে, কয়েকদিন পলাই পলাই খায়, এরপরে সামনে খায়, এরপরে চাইয়ে খায়, এরপরে বাপে নিজে ধরাই দেয় বিড়ি।
এরকম কিছু আল্লাহওয়ালা বাপ আছে না?
আল্লাহ বাপ আছে।
বাপের স্বভাব যেমন ছেলে মেয়ের স্বভাব সেরকম।
বাপের স্বভাব যেমন ছেলে মেয়ের স্বভাব একেবারে বাস্তব বলছি, বাড়ির কাছে বাড়ির কাছে।
একেবারে বাস্তব বলছি, বাড়ির কাছে রাজ বাড়ির কাছে কই। আমি আমার ছোট ছেলের নাম মঈন, ও এখন ওই তিলছাড়া মাদ্রাসা 5-6 বার হেফজ হয়ে গেছে।
আমি আমার ছোট ছেলের নাম মহিন, ও এখন
ও বয়স যখন 2 বছর টছর হবে, কথা বলে রে কইতে পারে, হাঁটতে পারে, ল্যাংটা হয়ে বেড়ায় বাড়ির মধ্যে।
ও বয়স যখন 2 বছর টছর হবে, কথা বলে হাঁটতে পারে, ল্যাংটা হয়ে বেড়ায় বাড়ির মধ্যে।
আমি বাড়ি যে পেশাব করতে বসছি, পেশাবখানায় বদনাও নিয়ে যাই, ঢিলাও নেই।
আমি বাড়ি যে পেশাব করতে বসছি, পেশাব করায় বদনাও নিয়ে যায়, ঢিলাও নেই।
তো ওই দিন বাড়ির ভিতরে তো কেউ নাই, আমার বাড়িতে একা একা।
তো ওই দিন বাড়ির ভিতরে তো কেউ নেই, আমার বাড়িতে একা একা।
তা আমি যে বসছি, এই যে পিছনে আমার বদনা থুয়ার শব্দ, তোর মধ্যে আমি পিছনের দিক ফিরছি যে কে রাখলো, আমি মনে করছি ওর মা রেখে গেল নাকি।
তা আমি যে বসছি, এই যে পিছনে আমার বদনা থুয়ার শব্দ, তোর মধ্যে আমি পিছনের দিক ফিরছি যে কে রাখলো, আমি মনে করছি মা রেখে গেল নাকি, দেখি যে আমার মহিন বদনা থুয়ে যাচ্ছে।
দেখি যে আমার মঈন বদনা থুয়ে যাচ্ছে। ওই ল্যাংটা পুলা বদনায় আধা বদনা পানি টানিয়ে নিতে পারে না, পেটের সাথে বাঁধাই গড়তি গড়তি গেছে, যাই ওখানে বদনা থুয়েছে।
ওই ল্যাংটা বদনা পানি টানিয়ে নিতে পারে না, বাধাই গড়তি গড়তি গেছে, যাই ওখানে বদনা থুয়ে এসে কথাও কই, আমি কান্দিয়ে দিছি খুশিতে।
কথাও কই নেই, আমি কান্দিয়ে দিছি খুশিতে। ওর বুঝ যে আমার আব্বা অন্যদিন বদনা নেয়, তা আজকে নেই নেই মনে ভুলে গেছে, আমার আব্বারে বদনা আগাই দিতে হবে।
ভুলে গেছে আমার আব্বারে বদনা বদনা লাগাই দিছে।
টিবলের গোড়াতে বদনাটা আগাই দিছে। বাপের আমল সন্তানের শেখে, ঠিক না?
বাপের আমল সন্তানের সাথে।
আর একজন এসে কয়, ভাই ছোট ছেলেটা যে কি হবে, ও কি মানুষ হবে না কি হবে, না মরিয়ে যাবে না কি, কি যে বুদ্ধি আল্লাহ তারে দেশে, কি বুদ্ধি কি আছে?
আর একজন এসে ভাই ছোট ছেলেটা কি হবে, মানুষ হবে যাবে নাকি, কি যে বুদ্ধি আল্লাহ দেশে,
কয় যে সেদিন আমি ডাঙ্গায় চলে গেছি, বিড়ি নীতি মনে নাই, ও বালি শীতলতে সেই বিড়ি নিয়ে দৌড়িতে দৌড়িতে আমার দিয়েছে।
ডাঙ্গায় চলে গেছি,
আল্লাহ তোরে কি বানাবে, কি বুদ্ধি।
আল্লাহ কি বানাবে,
আমি বোঝো নাই কি বানাবে, তুমি এক প্যাকেট খাও 2 প্যাকেট খাবে, এর চেয়ে আর কি হবে, এর চেয়ে কম হবে না।
কি বানাবে, তুমি এক কি হবে,
আল্লাহ হয়তো বা গাঁজাও খাতি পারে, রুজিতি থাকবি, তুমি বিড়ি খাও গাঁজা খাবে।
গাঁজাও খাতে পারে, রুজিতে থাকে, তুমি বিড়ি খাও গাঁজা খাও,
হ্যাঁ, বাপে সিগারেট খায়, মা জর্দা যে পান খায়, মাইয়েতে সিগারেট খায়, ছেলেতে গাঁজা খায়, অল ফ্যামিলি ভাগ হয়ে গেছে।
মা জর্দা পান খায়, খায়, ছেলেতে গাঁজা খায়, ফ্যামিলি ভাগ হয়ে গেছে।
চমৎকার ফ্যামিলি, কথা কন না কে? আছে না নাই?
আছে না আছে না, খুঁজলি পাবেন না।
আছে না? খুঁজলি পাবেন না। সাবধান, সতর্ক হইয়া যাও, সন্তান নষ্ট করো না।
সাবধান, সতর্ক হয়ে যাও, সন্তান নষ্ট করো না।
এ যুবক, তুই এখন ভালো হ, একদিন তুই বুড়ো হবি, সেই দিন তুই এগুলো নিন্দা করবি, কিন্তু তুই সেদিন কন্ট্রোল করতে পারবি না, কারণ সবকিছু ডিজিটাল, প্রত্যেকদিন উন্নতি হচ্ছে, ঠিক না?
এ তুই বুড়ো হবি, সেই দিন তুই এগুলো নিন্দা করবি, কিন্তু তুই সেদিন কন্ট্রোল করতে পারবি না, কারণ সব ডিজিটাল, প্রত্যেকদিন উন্নতি হচ্ছে, ঠিক না?
বুড়োরা জন্ম নেছে খেতার মধ্যে, বুড়োরা আমরা যারা আমাদের বয়স পর্যন্ত, আমাদের সময় জন্ম পর্যন্ত এই আল্ট্রাসাউন্ড, ইসিজি, এই সমস্ত কম্পিউটার ছিল না।
বুড়োরা জন্ম নেছে খেতার মধ্যে, বুড়োরা আমরা যারা আমাদের বয়স পর্যন্ত, আমাদের সময় জন্ম পর্যন্ত এই আল্ট্রাসাউন্ড, ইসিজি, এই সমস্ত কম্পিউটার ছিল না।
যেভাবে জন্ম নিছি মা চাষিরা, ফুফুরা, দাদিরা ওই শ্রেষ্ঠ দিয়ে সেরা খেতায় দিয়ে এই দিয়ে দড়িয়ে নামাইছে আমাকে।
যেভাবে জন্ম নিয়েছি মা চাষিরা, বুবুরা, দাদিরা ওই সেরা খেতা দিয়ে নামাইছে।
আর ইদানিংকালের পোলাপান জন্ম নিচ্ছে কম্পিউটারের ভিতরে, ঠিক না?
আর পোলাপান জন্ম নিচ্ছে কম্পিউটারের ভিতরে, ঠিক না?
তোর সন্তান জন্ম নেবে হেলিকপ্টারের মধ্যে।
তোর জন্ম নেবে হেলিকপ্টারের ভিতরে।
আমি এই কয় বছর কইছি, কইতে কইতে এইবারে খবর পাইছি যে সত্যি হেলিকপ্টারের মধ্যে জন্ম নেওয়া শুরু হয়ে গেছে।
আমি এই কয় বছর কইছি, কইতে কইতে এইবারে খবর পাচ্ছি সত্যি হেলিকপ্টারের মধ্যে শুরু হয়ে গেছে।
হসপিটালে ডেলিভারি হইতেছে না, পয়সা আছে, ঢাকার থেকে হেলিকপ্টার খবর দিছে, হেলিকপ্টারে উঠেই উপরে যখন উঠে নিয়ে গেছে, ওই হেলিকপ্টারের মধ্যে ডেলিভারি হয়ে গেছে।
হসপিটালে ডেলিভারি হইতেছে না, পয়সা আছে, ঢাকার থেকে হেলিকপ্টার খবর দিচ্ছে, হেলিকপ্টারে উঠে উঠে নিয়ে গেছে, ওই হেলিকপ্টার
প্রত্যেকদিন সবকিছুর উন্নতি হচ্ছে।
প্রত্যেকদিন সবকিছুর উন্নতি হচ্ছে।
তুমি যতটুকু খাইতেছো তোমার ছেলে মেয়ে তার চেয়ে বেশি খাবে।
তুমি যতটুকু খাইতেছো তোমার বেশি খাবে।
তুমি যদি তোমার আব্বারে লুঙ্গি কিনে না দাও, তোমার সন্তানে তোমারে লুঙ্গি খালি না কিনে দিয়ে থামবে না, বরঞ্চ তোমার পরা লুঙ্গি ওকে খুলিয়ে নিয়ে যাইতে পারে।
তুমি যদি তোমার আব্বারে লুঙ্গি কিনে না দাও, তোমার সন্তানে তোমার লুঙ্গি খালি না কিনে দিয়ে থামবে না, বরঞ্চ তোমার পরা লুঙ্গি খুলে নিয়ে যাইতে পারে।
কথা কন ঠিক কি ঠিক না? আর এমন দিন আসতেছে উন্নয়নের দিন, তোমার লুঙ্গি খুলতে ছেলেদের হাত দেওয়া লাগবে না, রিমোট কন্ট্রোল লুঙ্গি হবে, দূরিতে রিমোটে চাপ দেবে, অন্যাসে ন্যাংটা হয়ে যাবা।
আর এমন দিন আসতেছে উন্নয়নের দিন, তোমার লুঙ্গি খুলতে ছেলেদের হাত দেওয়া লাগবে না, লুঙ্গি হবে, দূরিতে রিমোটে চাপ দেবে, ন্যাংটা হয়ে যাবে।
আর অনায়াসে ন্যাংটা, লুঙ্গিটা নিয়েও রাখতে পারবি না, রিমোট কন্ট্রোল লুঙ্গি।
আর
এরকম উন্নতির যুগ এসে যাচ্ছে।
এসে যাচ্ছে।
সেদিন তুমি কান্দেও কুল পাবা না।
সেদিন তুমি কান্দেও কুল পাবা না।
আজকে তুমি পরের মেয়েকে নষ্ট করতেছো, আর একদিন আসবে তুমি আব্বা হবা, সেই দিন তোমার মেয়েকে তোমার সামনে কেড়ে নিয়ে যাবে, তোমার সামনে দাঁড়াইয়া ধর্ষণ করবে, তুমি আব্বা কালি কাঁদবা ঠেকাইতে পারবা না।
আজকে তুমি পরের মেয়েকে নষ্ট করতেছো, আর একদিন আব্বা হবা, সেই দিন তোমার মেয়েকে তোমার সামনে কেড়ে নিয়ে যাবে, তোমার সামনে দাঁড়াইয়া ধর্ষণ করবে, তুমি আব্বা ঠেকাইতে পারবা না।
আজকে যদি তুমি পরের মেয়েকে নষ্ট না করো, আল্লাহর রহমতে তোমার মেয়ে তোমার মেয়েকে আল্লাহ পাক কুদরতি নজরে পাহারাদারি করবে।
আজকে যদি তুমি পরের মেয়েকে নষ্ট না করো, আল্লাহর রহমতে তোমার মেয়েকে আল্লাহ পাক কুদরতি পাহারাদারি করবে।
যুগ জামানা ভালো না, সাবধান হইয়া যাও।
জামানা ভালো না, সাবধান হয়ে যাও।
তোমার জিহ্বারে কন্ট্রোল করো, মদ গাঁজা ফেন্সিডিল হিরোইন খাইও না, পরের গাছের রস চুরিয়ে রে খাইও না, পরের মুরগি চুরিয়ে রে খাইও না, পরের গাছের নারকেল চুরি করে খাইও না।
তোমার জিহ্বারে কন্ট্রোল করো, মদ গাঁজা খাইও না, পরের গাছের রস চুরিয়ে খাইও না, পরের মুরগি চুরিয়ে খাইও না, পরের গাছের নারকেল চুরি করে খাইও না।
তোমার ঘরের থেকে তোমার সব কিছু খেয়ে ফেলবে, একদিন আসতেছে, বেশি দেরি নাই।
তোমার ঘর থেকে তোমার সব কিছু খেয়ে ফেলবে, বেশি দেরি নাই।
জিহ্বারে কন্ট্রোল কর।
জিহ্বারে কন্ট্রোল কর।
নবী কয় দুইটা অঙ্গ, জিরমুহু সগীর ওয়া দুরমু জজুরমুহু কাবির, দুইটা অঙ্গ দেখতে বডিতে ছোট, কিন্তু তার অন্যায় আর তার ক্ষতি অনেক বেশি।
নবী কয় দুইটা অঙ্গ, দুইটা অঙ্গ দেখতে বডিতে ছোট, কিন্তু তার অন্যায় আর তার ক্ষতি অনেক বেশি।
কথা কন, একটা হলো জিহ্বার, একটা লজ্জাস্থান।
কথা কন, একটা হলো জিহ্বার, একটা লজ্জাস্থান।
শরীরের অনেক অঙ্গের চাইতে দুইটা অঙ্গই ছোট, কিন্তু দুইটা দেখতে ছোট হলেও তার ক্ষতি সবচাইতে বড়।
শরীরের অনেক অঙ্গের চাইতে দুইটা অঙ্গই ছোট, কিন্তু দুইটা দেখতে ছোট হলেও তার ক্ষতি সবচাইতে বড়।
ঠিক?
ঠিক?
এই দাউ দিয়ে কোপ দিলি কাইটে যায়, সেলাই দিয়ে মলম দিলি সারিয়ে যায়, কিন্তু জিব্বে দিয়ে কোপ দিলি যে কাটে, ও মরা পর্যন্ত মেটে না।
এই দাও দিয়ে কোপ দিলি কাটে যায়, সেলাই দিয়ে মলম দিলি সারিয়ে যায়, কিন্তু জিহ্বে দিয়ে কোপ দিলি যে কাটে, ও মরা পর্যন্ত মেটে না।
ঠিক কিনা?
ঠিক কি?
কয় মরিয়ে গেলিও কিয়ামত পর্যন্ত তোর কথা মনে থাকবে, তুই যে কইছিলি ও আমার মনে আছে।
মরিয়ে গেলিও কিয়ামত পর্যন্ত তোর কথা মনে থাকবে, তুই যে কইছিলি ও আমার মনে আছে।
ঠিক না?
ঠিক না?
মাঝে মধ্যে যুগায় যুগায় জাগে, দাঁড় কোপ কাইটে যে মিটে যায়, কিন্তু জিব্বের কোপ কাটলে মেটে না।
মাঝে মধ্যে যুগায় যুগায় জাগে, তার কোপ কাইটে যে মিটে যায়, জিহ্বের কোপ কাটলে মেটে।
এই জন্য বলা হয় জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবির।
এই জন্য বলা হয়
খালেস তওবা করো, জবান রে খারাপ কাজে ব্যবহার কইরো না।
তওবা করো, জবানকে খারাপ কাজে ব্যবহার কইরো না।
সবচাইতে আর একটা কথা বলি, এই যুবক যারা আছিস এখন রক্তের গরমে অনেক কিছু বলিস আর করিস, চলাফেরার ভিতরে ভদ্রতা বজায় রেখে চলবি, মুরব্বীরা পাশে থাকলে একটু দেখে শুনে চলবি, একটু কথা সেইভাবে বলবি, দেখা নাই শোনা নাই পাঠার মতো বলতে, তিন পাশে তিন দিক, এ পাশে একটা গালি, এ পাশে একটা গালি, মাঝে একটা কথা।
সবচাইতে আর একটা কথা বলি, এই যুবক যারা আছিস এখন রক্তের গরমে অনেক কিছু বলিস আর করিস, চলাফেরার ভিতরে ভদ্রতা বজায় রেখে চলবি, মুরব্বীরা পাশে থাকলে একটু দেখে শুনে চলবি, একটু কথা সেইভাবে বলবি, দেখা নাই শোনা নাই পাঠার মতো বলতে, তিন পাশে এ পাশে একটা গালি, মাঝে একটা কথা।
বাতের চেয়ে তরকারির চেয়ে সালাদ বেশি হয়ে গেছে।
বাতের চেয়ে তরকারির চেয়ে সালাদ বেশি হয়ে গেছে।
কথায় একটা দুইটা গালি, এরা যদি গায়ে গালাগালি লিখে কাজা লিখে কো কাজাইছি, মানে এমন ভাবে কথার সাথে কাজা নিয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে, ও যে কাজায় তাইও টের পায় না।
কথা একটা দুইটা গালি, এটা যদি গায়ে গালাগালি লিখে, কাজা লিখে, মানে এমন ভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, তাইও টের পায় না।
তোমার দুইটা রানকে, দুইটা পাকে, দুইটা পা দুইটা চাকা আল্লাহ দিছে।
তোমার দুইটা রানকে, দুইটা পাকে, দুইটা পা দুইটা চাকা আল্লাহ দিছে।
এই যদি দুনিয়ায় কোনো গাড়ি ঘোড়া না থাকতো তাহলে আমাদের সব কাজ তো পায়ের মাধ্যমেই হতো, হাঁটাহাঁটি, ঠিক না?
এই যদি দুনিয়ায় কোনো গাড়ি ঘোড়া না থাকতো তাহলে আমাদের সব কাজ তো পায়ের মাধ্যমে হতো, হাঁটাহাঁটি, ঠিক না?
পাই হলো সবচাইতে বড় ক্ষুধা প্রদত্ত যানবাহন।
পাই হলো সবচাইতে বড় ক্ষুধা প্রদত্ত যানবাহন।
এই যানবাহনের চাকা দুইটা রে, যে জায়গা মনে চায় সে জায়গা চালাইস না, এ নারী চালাইস না, হে পুরুষ চালাইস না।
এই যানবাহনের চাকা দুইটা রে, যে জায়গা মনে চায় সে জায়গা হে পুরুষ চালাইস না।
ইদানিংকালে আমাদের গ্রাম অঞ্চলে ওরে বাবা রুচিশীল মহিলা, ঈদ বাজার, একটু বোরকা কিনবে, একটা জ্যাকেট কিনবে, হামিমির দোকানে তো যাবেই যাবে, ওটা তো হয়ে গেছে কমাম তালার বাজার।
আমাদের গ্রাম অঞ্চলে ওরে বাবা মহিলা, ঈদ বাজার, একটু বোরকা কিনবে, জ্যাকেট কিনবে, আমি দোকানে যাবেই, ওটা তো হয়ে গেছে কম তালার বাজার।
আর গোপালগঞ্জ পর্যন্ত চলে যায়।
গোপালগঞ্জ পর্যন্ত চলে যায়।
স্বামী ভ্যান চালাইয়ে টাকা পয়সা জোগাড় করে দিয়েছে, তাই জন্য মার্কেট করতে গোপালগঞ্জ যায়।
স্বামী ভ্যান চালাইয়ে টাকা পয়সা জোগাড় দিয়েছে, তাই মার্কেট করতে গোপালগঞ্জ।
ওর স্বামী যদি কোটিপত হতো বাংলাদেশের তো কিছু কিনতো না।
ওর স্বামী যদি কোটিপতি বাংলাদেশের কিছু কিনতো না।
কথা কন, কিছু সহায় না। বাজারে যাইয়ে এই দোকানদার যারা আছে, কি আনছি কি কেনে, বেশ কি যে দোকানই বন্ধ করে ফেলানোর কায়দা।
বাজারে যাইয়ে দোকানদার যারা কি
গোপালগঞ্জ যায় মার্কেট করতে, ভ্যান চালাই নিয়ে, রিক্সা চালাই নিয়ে, কয় যে ঠাট্টা করতেছেন ভ্যান রিক্সা চালাই নিয়ে।
ভ্যান চালাই নিয়ে, রিক্সা চালাই নিয়ে, কয় ঠাট্টা করতেছে ভ্যান রিক্সা চালাই নিয়ে।
আরে বিষয় আছে, আমি যদি প্রধানমন্ত্রীর সাথে পাল্লা দিয়ে লন্ডন আমার ছেলে মেয়ে বিয়ে দিয়ে বাজার করতে যাই, একটা দৃষ্টিকটু কথা না?
আরে বিষয় আছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে বাজার করতে যাই, দৃষ্টিকটু কথা না?
ব্যক্তি হিসেবে তুমি সেরকম করো।
ব্যক্তি হিসেবে তুমি সেরকম করো।
তুমি মহিলারা তোমাদের ইচ্ছা মানে অবস্থা থাকতে হবে এরকম যে স্বামী যা দেয়, এই মহিলারে স্বামীতে কাপড় দিচ্ছে, এই কাপড় পরাইয়া স্বামী দেখবে না?
মহিলারা তোমাদের মানে অবস্থা থাকতে হবে এরকম যে স্বামী যা দেয়, এই মহিলারে স্বামীতে কাপড় দিচ্ছে, এই কাপড় পরাইয়ে স্বামী দেখবে না?
এই স্বামী যদি আমারে 150 টাকা দামের কাপড় কিনে দিয়ে খুশি থাকে, সে যদি দেখে খুশি থাকে, তাতে আমার কি অসুবিধা কি?
এই স্বামী যদি আমার 150 টাকা দামের কাপড় কিনে দিয়ে খুশি থাকে, সে যদি দেখে খুশি থাকে, অসুবিধা কি?
আমি সাজবো গোজবো তো স্বামীর জন্য।
আমি স্বামীর জন্য।
আল্লাহ বলে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না, তোমার জিনাত, তোমার অলংকার, তোমার রূপ, তোমার চেহারা, তোমার পোশাক, তোমার ইত্যাদি, এগুলো নারীরা তোমাকে দেখানোর অধিকার দেওয়া হয়েছে।
আল্লাহ বলে তোমার জিনা, তোমার তোমার চেহারা, তোমার পোশাক, তোমার ইত্যাদি, নারীরা তোমাকে দেখানোর অধিকার দেওয়া হয়েছে।
ইল্লা লিবুলাতিহিন্না, কেউরে দেখাবা না, তোমার স্বামীরে দেখাবা।
কেউ দেখাবা, স্বামীরে দেখাবা।
এখন সেই স্বামী যদি আমার 250 টাকা দামের কাপড় কিনে দিয়ে দেখে খুশি থাকে, ফাবিহা।
সেই স্বামী যদি আমার 250 টাকা দামের কাপড় কিনে দিয়ে দেখে খুশি থাকে, ফাবিহা।
সেই স্বামী যদি 250 টাকার একখান কিনে এনে দেয়, মহিলাদের ভাষা শুনছেন তো সবাই জানেন, আমরা তো ময়দানে কই, কয় কি ডেলা কানা সুর কি, কয় 16 বালতি রং বার হইছে এক কাপড় দিয়ে,
সেই স্বামী যদি 250 টাকার কিনে এনে দেয়, মহিলাদের ভাষা শুনছেন তো সবাই জানেন, আমরা তো ময়দানে কয় কি ডেলা কানা সুর কি, 16 বালতি বার হয়েছে এক কাপড়
ডেলা কানা মুয়া শাড়িতে না কিনে নিয়ে এসে।
ডেলা কিনে নিয়েছে।
এই ডেলা কানার ঘরে এসে কোনোদিন ভালো কাপড় ভালাম না।
এই ডেলা কানার ভালো কাপড় ভালাম না।
এই যে যে বেসকিম আছে, শুনে বিটার রাগে জ্বালায় সহ্য হতে পারে না, সে কয়, যা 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 তুই কিনে নিয়ে গে, এই লাইন পেয়ে গেছে।
এই যে বেশকি আছে, শুনে বিটা রাগে জ্বালায় সহ্য হতে পারে না, যা যা এই লাইন পেয়ে গেছে।
এ শয়তানের মতো অনুমতি, এটা তো অনুমতি কয় না।
শয়তানের মতো অনুমতি, এটা অনুমতি কয় না।
নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় নূহ নবী নৌকো নিয়ে ভাসছে, তো নৌকোর ভিতরে তো সব প্রাণী জোড়া জোড়া আছে, আর 80 জন মানুষ আছে।
নূহ আলাইহিস সালাম নৌকো নিয়ে ভাসছে, নৌকোর ভিতরে তো সব জোড়া জোড়া আছে, আর 80 জন মানুষ আছে।
নৌকোর মাথায় দেয় যে শয়তান বসা।
নৌকোর মাথায় দেয় যে শয়তান বসা।
তা নূহ আলাইহিস সালাম কইতে চাই, তুই আমার নৌকো উঠছিস কে?
নূহ আলাইহিস সালাম কইতে চাই, তুই আমার নৌকো উঠছিস কেন?
কয় যে আপনি তো উঠতে করলেন, আমি তো এরকম সময় উঠতে করলাম।
আপনি তো উঠতে পারেন, আমি তো এরকম সময় উঠতে পারলাম।
কয় যে কে ওই যে গাদার কান ধরে করলেন না, গাদা যখন উঠতে চায় না, গাদা তো গাদাই, গাদা উঠতে চায় না, গাদার কান ধরে করলেন যে ওর শয়তান।
গাদার কান ধরে করেন না, গাদা যখন উঠতে চায় না, গাদা তো গাদাই, গাদা উঠতে চায় না, গাদার কান ধরে করেন না, ওর শয়তান।
গাদারে রাগ করে কইছে ওর শয়তান।
গাদারে রাগ করে কইছে ওর শয়তান।
ও কয় যে সেই সময় আপনি আমারে উঠতে করলেন, সে আমি সেই সময় উঠছি। এই অনুমতি কি অনুমতি কি?
অনুমতি।
আর এই যুবকরা মনে রাখিস, যারা মার খাইছে ধরা খাইছে তারা তো খাইছেই, তোরা যারা খাইস নেই তোকে বুদ্ধি দিচ্ছি আমি, মনে রাখিস, জীবনেও কোনোদিন বউরে মার্কেট করতে অনুমতি দিবি না।
যুবকরা মনে রাখিস, যারা মাইর খাইছে ধরা খাইছে তারা তো খাইছে, তোরা যারা খাস নেই তোকে মনে রাখিস, জীবনে বউরে মার্কেট করতে অনুমতি দিবি না।
একবার যদি বউকে দিয়ে বাজার করার অনুমতি দিস, বাজার চিনিস, জীবনেও কোনোদিন কাপড় কিনে দিয়ে খুশি করতে পারবি না, কারণ বাজারে একটা নেশা হয়ে গেছে।
একবার যদি বউকে দিয়ে বাজার করার অনুমতি দিস, বাজার চিনে জীবনেও কোনোদিন কাপড় কিনে দিয়ে খুশি করতে পারবি না, কারণ বাজার নেশা হয়ে গেছে।
উনি ওর চেয়ে কম দামিটা বেশি টাকা দিয়ে কিনে আনবে, তারপরে নিজের চয়েস মতো আনছে।
উনি ওর বেশি টাকা দিয়ে কিনে আনবে, তারপরে নিজের মতো আনছে।
আর তুমি আইনে যদি দাও তার চেয়ে দামি এক খান, জিজ্ঞেস করে বেশ কি কয়টা আনেছে ওয়া, আর এক দিক ফিরে কয়টা আনেছে ওয়া, আপনি 5,000 টাকা, ও আমি গেলি 600 টাকা দিয়ে আনতে, আপনার তো আত্মা কালা গেছে।
আর তুমি আইনে যদি দাও তার চেয়ে দামি এক খান, জিজ্ঞেস করে বেশ কয়টা আনেছে ও, আর এক দিক ফিরে কয়টা আনেছে ও, 5,000
কয় কি, আমি যে সকালে তোরে তেল মাহাতি মাহাতি আজ গুণ তেল তার ভাষায় মাহাইছি, তারপরে আমি 5,000 টাকা দেওয়া, ও গেলি বলে 600 টাকা দেয়, তাই তার সামনে তো তুই কিনিস।
তারপরে আমি 5,000 টাকা দেওয়া, 600 টাকা দেয়, সামনে তো তুই কিনিস।
এই মহিলাকে বাজার ধরার সুর হলো প্রথমে এইরকম।
প্রথমে এইরকম
কেন মহিলা বাজারে যাবে?
বাজারে যাবে,
সাবধান, সতর্ক করে দাও।
সাবধান,
মহিলারা শুনে রাগেতে ফত ফত করতেছে। উনি শেষ রাত্রি এসে বাড়ির পরে সে ইরুম দিয়ে গেল।
দিয়ে গেল।
ও মা, তোমারে বাঁচানোর জন্য কইতেছি, তোমারে আমি রাগকে বলা হয় ধিক্কার দেওয়ার জন্য বলতেছি না।
বাঁচানোর জন্য কইতেছি, তোমারে আমি বলতেছি না, মহিলা যত পর্দার মধ্যে থাকবে তত মহিলার দাম বাড়বে।
মহিলা যত পর্দার মধ্যে থাকবে তত মহিলার দাম বাড়বে। কথা কন ঠিক কি ঠিক না? কারনাফি বুয়ুতিকুন্না। আর এক শ্রেণীর আছে বলদ না কি তা আল্লাহই জানে, বন্ধু বান্ধব জাগ ধরে নিয়ে বউরে আদা ল্যাংটা হইরে ছাড়িয়ে দিয়েছে, যাও আমার বন্ধু বান্ধব আসছে, তুমি ড্রেসিং টেবিল ডাইনিং টেবিলে তুমি খানা পরিবেশন করো।
আল্লাহ জানে, বন্ধু বান্ধব যাক ধরে নিয়ে বউরে আধা ঘন্টা ছাড়িয়ে দিচ্ছে, যাও বন্ধু বান্ধব খানা পরিবেশন
থাকার দেশের মধ্যে ভালোই কোয়া যায় না, না করলেও তো হয় না।
তো হয় না।
একটা কুকুর, একটা পুরুষ কুকুর একটা মহিলা কুকুরের সাথে যদি ওই সিজন মতো সম্পর্ক একবার শুরুতে করে, অন্য কোন পুরুষ কুকুর যদি ওই মহিলা কুকুরের সাথে সম্পর্ক করতে আসে, পুরুষ কুকুরটার জীবন থাকতে তার পাত্তা দেয়?
একটা কুকুর, একটা পুরুষ কুকুর, একটা মহিলা কুকুরের সাথে যদি ওই সিজন মতো সম্পর্ক একবার শুরুতে করে, অন্য কোন পুরুষ কুকুর যদি ওই মহিলা কুকুরের সাথে সম্পর্ক করতে আসে, পুরুষ কুকুরটার জীবন থাকতে তার পাত্তা দেয়?
ও পতাকা উঁচু হইরে দাবর সুরের চিনিস নি আমরা কে আইনের মস্তান, তুই জয়নগর তে আনাইছিস কে তিনি গিয়ে?
ও পতাকা উঁচু দাম জিনিস নিয়ে আমরা কে
হ্যাঁ, ওরে দাবড়াতি দাবড়াতি ওই
ওরে দাবড়াতি দাবড়াতি ওই
উপজেলা চেয়ারম্যানের বাড়ি পার ওরে বিল পার করে দিয়ে আসবে, চিনিস না?
উপজেলা চেয়ারম্যানের বাড়ি পার চিনিস না?
কুকুর ডায়ও সহ্য করতে পারে না যে ওর বর্দিক অন্য পুরুষ কুকুরই নজর করুক, কুকুরিও সহ্য করতে পারে না, কুকুরিও মেনে নিতে পারে না।
সহ্য করতে পারে না যে ওর নজর কুকুরই সহ্য করতে পারে না, কুকুরিও মেনে নিতে পারে না।
আর তোর বউরে 12 জনে দেখে যাচ্ছে, এটা তুই কি করে সহ্য করতে পারিস?
দেখে যাচ্ছে, কি করে সহ্য করতে পারিস?
লজ্জা নাই, শরম নাই, বেহায়া বেশরম, তুই দায়ুস।
লজ্জা নাই, শরম নাই, বেশরম।
নবী বলেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জীবনে কোনোদিন জান্নাতে যাবে না।
দায়ুস, তাই জীবনে কোনোদিন জান্নাতে যাবে না।
বউরে দিয়ে ব্যবসা করো, বউরে দিয়ে দোকানদারি করো, বউরে দিয়ে কাজ করো, সে কাজ করাও, দুনিয়ার বেটাকে সামনে সাইডে দেছো, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও।
ব্যবসা করো, দোকানদারি করো, বউরে কাজ করো, সে কাজ করো, দুনিয়ার বেটাকে সামনে সাইডে দিছো, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও।
আল্লাহ নবী বলেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিনজনের জন্য বেহেশতে হারাম, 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 বেহেশতে হারাম তিনজনের জন্য। নবী বলেন তিনজনের জন্য বেহেশতে হারাম।
নবী বলেন
সাহাবায়ে কেরাম বলেন আলাইসা সাদুন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, হুজুর ওই তিনজন কি মুসলমান না?
হুজুর ওই মুসলমান না,
ওরা কি কলেমা পড়ে না? হ্যাঁ মুসলমান।
মুসলমান,
ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, তারপর ওই তিনজনের জন্য বেহেশতে হারাম।
নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, তারপর বেহেশতে হারাম।
কে কে হুজুর তাড়াতাড়ি বলেন?
কে কে হুজুর তাড়াতাড়ি বলেন।
কয় এক নম্বরে মুদমিনুল খামার, এক নম্বরে যারা নেশা খায়, এক নম্বরে যারা নেশাখোর, দুই নম্বরে আল আক, মা বাবার নাফরমান সন্তান, আব্বা মার খবর নেয় না।
এক নম্বরে খামার, এক নম্বরে যারা নেশা খায়, এক নম্বরে যারা নেশা করে, দুই নম্বরে আল মা বাবার নাফরমান সন্তান, আব্বা মার খবর নেয় না।
তিন নম্বরে আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আলিল খুবুস, ওই ব্যক্তি দায়ুস যে তার পরিবেশের ভিতরে পর্দার পরিবেশ করে না, পরিবারের মধ্যে পর্দার পরিবেশ করে না, বরঞ্চ মুরব্বী আরো বেপর্দার দিকে ঠেলে দেয়, মুরব্বী বেপর্দার দিকে ঠেলে দেয়।
তিন নম্বরে দায়ুস ওই ব্যক্তি দায়ুস যে তার পরিবেশের ভিতরে পর্দার পরিবেশ করে না, পরিবারের মধ্যে পর্দার পরিবেশ করে না, বরঞ্চ মুরব্বী আরো বেপর্দার দিকে ঠেলে দেয়, মুরব্বী বেপর্দার দিকে ঠেলে দেয়।
কেউ পুরুষটা আসলি, এ নান্টুর মা দেহ দিকিটা আইছে, আর দাতাল ঘরের মধ্যে বসে রয়েছে।
কেউ পুরুষটা আসলে
নান্টুর মারে পাঠাই দিয়েছে বাইরের বিটাকে দেখতে নেই। এ দেহ দি কি চাই তুমি একটু দিয়ে আসো, আমি উঠতে পারতেছি না। গরুটা নিয়ে মাঠে পাঠাই দাও, রাস্তায় ফসল নতি পাঠায় দাও, দেন রাস্তায় ফসল নাও, এক মুঠ কলই হলি নিয়ে রাস্তায় উঠে যায়। কত ডিজিটাল। আগে মলন মলছে মানুষ গরু দিয়ে, এরপরে কলই টলই বাড়ই ফেলাইছে, এরপরে আইছে মাড়াই, ওই যে কি কয় পাওয়ার টিলার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মলছে, এরপরে আইছে হকুকল, এখন আরো ডিজিটাল। রাস্তা পাকা রাস্তা নাড়িয়ে দেবে, উপজেলা চেয়ারম্যানে জুড়িয়ে দিয়েছে মলনে, তারপরে ইউনিয়ন চেয়ারম্যানে জুড়িয়ে দিয়েছে, প্রাইভেট কার জুড়িয়ে দিয়েছে, আমাকে মতো হুজুর জুড়িয়ে দিয়েছে, তোমরা মলিয়ে থুয়ে যাও, আমরা সন্ধ্যের আগে যাইয়ে বিটিকে ফাটাই দিয়ে রাস্তার পর ড্যান্স করতেছি না। হ্যাঁ। আল্লাহ কয় তোকে যে ফসল দিতি কোষ দেবো কি, এক মুঠ দিলি তো যে বউরে নাচাতি রাস্তায় চলে যাও। কথা কন, সারা দেশ জুড়িয়ে ফসল নীতি রাস্তায় উঠে যায়, রাস্তায় মূল্য কোন সময় আসলি গমের সময় সব ফসল ধান পর্যন্ত রাস্তায় দেয়। এই মানিহারের মধ্যে দিয়ে যাচ্ছি 2 বছর আগে মোটর সাইকেলে, এই কোলো এইরকম উঁচু নাড়ছে। আমি তো দেহে তো ভয়, আমার মোটর সাইকেলের মধ্যে ঢুকতে সাহস পাচ্ছি না। আমি এদিক ওদিক খুঁজছি যে কোন দিক দিয়ে সাইড দিয়ে যাবো, সিকুন অল্প একটু কোনো মতে এক চাকা যায়, এইভাবে সেই দিয়ে নামিয়ে চলে গেছি। বিটি ওই পাশে দাঁড়ায় রয়েছে, রাগে তে বিটি আমাদের কিন্তু চোখ ঘুরাইছে, দেখলে কত বড় কুজলো হুজুর, কই এই বেলাইছে সহ্য না বাইরে। আমি বলন ভাইকে দিচ্ছি যে ওনরা বলিয়ে দিয়ে যাবে, আর হুজুর তো গাড়ি নিয়ে নিচে দিয়ে চলে গেছে। আমি বলে কুজলো হুজুর। ও দোস্ত, ফসল নিয়ে বউ নিয়ে রাস্তায় যাইও না, বেপর্দা করাইও না, আস্তে আস্তে সব কিছু ধ্বংস হয়ে যাইতেছে। যে সময় দেশে রাস্তা ছিল না, পাকা রাস্তা ছিল না, সে সময় বাড়ির মধ্যে ফসল নেওয়া হইছে, ফসলের বরকত নষ্ট হইয়া যায়। আল্লাহ কয় এখন এমন কাম করিস বিদায় আমি মাঝে মধ্যে ধুলাই দিয়ে দেই, পেঁয়াজের দাম 250 টাকা বানাই দিয়েছি, আমি ধানের চাউলের দাম ওই রকম বানাই দিতে পারি। জোরে বলেন পারে কি পারে না? এ মহিলা চাকা চালাইয়া যেখানে খুশি সেখানে, এই আরো ঝামেলা আছে, একটু না কই পারতেছি না। ওই শহরের উপরে এক বিটা মরিয়ে গেছে, কি আইনের বিটিরা, তালার বিটিরা, সুলতানশীর বিটিরা, ঘোড়াদাড়ির বিটিরা, সব দল ধরে সেই বিটারে দেখতে যাচ্ছে। হুই ফুনা নিয়ে কেমন উড়া কান্দি যাচ্ছে, যাইয়ে সেই বাড়িওয়ালারা কান্দিছে, দেইয়ে উনিও কান্দে। তোমার কি হয়? কিচ্ছু হয় না। তা কান্দিস কে? সবাই কান্দিছে তাই কান্দিছে। তোমার এই আল্লাহ দিয়ে কান্দা কান্দি দাওয়াত দিছে এই বাড়ি। শয়তান কোথাকার! যেই পুরুষটারে জীবদ্দশায় মহিলাদের সাথে দেখা করা হারাম, ওই পুরুষটা মরার পরও তাকে দেখা করা হারাম। যেই মহিলাকে জীবদ্দশায় দেখা হারাম জায়েজ নাই, ওই মহিলা মরার পরও তাকে দেখা হারাম।
চাষি মরে গেছে, বাসুর পুত দেওয়ার পুত দলে দলে দেখতে হবে, যদি না যায় তাতে আরো অসামাজিকতায়।
চাকরি মরে গেছে, দলে দলে দেখতি, যদি না যায় তাতে অসামাজিকতায়।
দেখলে দেখলে আসলো না দেখতি, চাষির মুখখান মরার আগে একটু দেখলো না, দেখলি তো জেনার গুণা হতো, তাইতে বাইসে গেছে।
দেখলে দেখলে আসলো না দেখতে, চাষির মুখখান একটু দেখলো না, দেখলি তো জেনার গুনাহ তাইতে বাইসে গেছে।
তোমার এই সামাজিকতা করতে কইছে কিনা, এই শয়তানি শিখেছে কিনা, এগুলোর থেকে হেফাজত করো।
তোমার এই সামাজিকতা করতে কইছে কিনা, এই শয়তানি শিখেছে কিনা, এগুলোর থেকে হেফাজত করো।
কোন জায়গার কেডা অসুস্থ অসুস্থ হয়েছে, বেটারা যায় না, বেটিরা দলে দলে সেই বাড়ি দেখতে যাচ্ছে।
কোন জায়গার অসুস্থ হয়েছে, বেটারা যায় না, সেই বাড়ি দরদি।
কি দরদি! ভালো করে মনে রাখো, এই মহিলারা সাবধান, বাপ খেয়াল না, মহিলারা ঘুমাই গেছে নি বিটিরা?
মহিলারা ঘুমাই গেছে নি বিটিরা?
বিনা স্বামীর বিনা অনুমতিতে মহিলার বাপও যদি মারা যায়, মাও যদি মারা যায়, স্বামীর বিনা অনুমতিতে মরা বাবা মা বাপকে পর্যন্ত দেখতে যাওয়া যায় নাই।
বিনা স্বামীর বিনা অনুমতিতে মহিলার বাপ যদি মারা যায়, মা যদি মারা যায়, স্বামীর বিনা অনুমতিতে দেখতে যাওয়া যায় নাই।
কয় কি হুজুর, ওনার একটুও পরাণ পড়ে না কের জন্য? পরাণ পোড়াও তুমি স্বামীর খেলাফ, হুকুমের খেলাফ করে পরাণ পোড়াইয়া যদি তোমার মনে চায় জাহান্নামে যায়, সাকা দূরের একটু কন্ট্রোল কর। এই যে আসতেছে কয়দিন পরে পানি পড়া যাবে, খাঞ্জেল যাবে দলে দলে, আছে না একদল আছে না? জৈটু মৈসু বগল পাটি, বগল এত বড় হয়ে গেছে সাফ করে না কয় মাস, ও দুই বগল দিয়ে এক রান্না করে চাল ছাই ফেলানো যায়, এমন খাটাসের খাটার একেবারে সনবন হয়ে গেছে। এইগুলো যাবে না ওই পানি পড়া ন্যাংটা পিড়ি রয়ে নে, ন্যাংটা ওই পীর হয়, এইটা কি করে মুসলমানে মানিয়ে নিতে পারে আমার বুঝেই আসে না। এই পীর তো সে যার অনুকরণ করা যায়, কথা বলেন ঠিক না? চরমোনাইর পীরের কাছে যারা মুরিদ, পিসাবও পাঁচকলি টুপি পরে মুরিদরাও পরে, পিসাব সবুজ পাগড়ি পরে মুরিদরাও পরে, পিসাব জুব্বা পরে গোলজামা পরে মুরিদরাও গোলজামা পরে, পিসাব যা করে তাই অনুসরণ করা যায়, এর নাম হলো পীর। তোমার পানি ভরার পীর ছিল ল্যাংটা, তো তুমি লুঙ্গি ভরে যাও কেন? তোর বউরে কাপড় মারাই নিসকে তাড়াতাড়ি দুটি ল্যাংটা হয়ে যাবি। কয় তাই হয় নাকি? কয় কে তা হয় না কে, তোর পীর জন ল্যাংটা হতে তো তুই কাপড় বেড়ে যাবি কে? হ্যাঁ, ল্যাংটা হয়ে পীর হয়ে গেলি ল্যাংটায় মুড়ি দেওয়া যায় না? কি কয় এই ফাজিল কথা কয় কি কয় কি কয় কি মানে যেই পীরের অনুসরণ না করা যায় সেই পীর পীর হইতে পারে। 2.5-3 লক্ষ নবী রসুল কেউ ল্যাংটা ছিলেন না, ল্যাংটা হয়ে নবী হয় নাই। 1.25 লক্ষ সাহাবার কেউ ল্যাংটা হয়ে সাহাবিগিরি করে নাই। আবু হানিফা পীর, কোন পীর চরমোনাইর পীর সাহেব, সদস্য হুজুর, আব্দুল ওয়াহাব সাহেব, সুটপার হুজুর, আমরা কোন উলামায়ে কেরাম ল্যাংটা না, ল্যাংটা হয়ে কোনোদিন পীর হইতে পারে না। এটা সম্পূর্ণ শয়তানিয়ার ধোঁকা। ওই ল্যাংটা সাহেব পানি পানার মাজারে যদি কেউ মান্যত করে, ও মুশরিক মুশরিক মুশরিক, বিনা হিসাবে জাহান্নামী। আগে সুসে না বুঝতে পারি না, দাঁত সাফ করতে গেলি গোবরে জুড়ি দুই জুড়ি বাড়ি দাঁতের থেকে কতদিন দাঁত মাজে না, এই দাঁতালগুলো সাইজে গুজে একেবারে চলে যাবে কয়দিন পর খাঞ্জেল খাঞ্জেল চলে যাবে, খাঞ্জেল। নামাজ নাই কালাম নাই, ওই জায়গা যাইয়ে সে জায়গা কি আছে আমি নিজেই চোখে দেখে আসছি। গান গায়, গজল গায়, মান্দার মান্দার দম মান্দার মান্দার দোস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির, কোরআন শরীফ পড়ে। আস্তাগফিরুল্লাহ। চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কৌদিরে দয়াল তোমারা শুনে লাগে কি।
আস্তাগফিরুল্লাহ, এর নাম জিকির হলো? এ তো কুত্তো খেদাই নিয়ে জিকির। হাই হাই কইলে কুত্তো থাকবে এলাকায়। দল ধরে যদি ওর সাথে যদি হারমোনি বাজায়, ঢোল বাজায়, তাহলে কুত্তো দৌড়ে সাইডিয়া। আল্লাহ কায় কুত্তো তাড়াই নিয়ে জিকির দিয়ে আল্লাহ পাওয়া যায় না। কথা কোন ঠিক কি ঠিক না? আর মোজ দাঁড়িয়ে এই ইদানিং গাজির গান, গাজির গান, এরা আর এক শয়তানি।
আর এক শয়তান মুসলমানে গাজীর গান চলতেছে।
মুসলমানে গাজির গান মান্যত করে, ইদানিং বলে চলতেছে। গাজির গান আছে নাকি জায়গায় জায়গায়?
গাজীর গান আছে
আরে শুনি আছে গাজির গান গায় কেডা?
আছে
সদস্য হুজুর গাইছে না গাজির গান? মৌলানা বজলুর রহমান তো গাজির গানই গাইতো।
মাওলানা বজলুর রহমান তো গাজীর গানই গাইতো।
কেকানের হাফেজ সাহেব হুজুর 40 বছর এনে গাজির গান গায়।
সেখানে হাফেজ সাহেব গাজীর গান গাজীর গান নাই, মক্কা মদিনায় গাজীর গান নাই, গাজীর গান নাই, গাজীর গান নাই, মাদ্রাসা নাই, মাদ্রাসা নাই।
চরমুনাই গাজির গান নাই, মক্কা মদিনায় গাজির গান নাই, তবলি ইজতেমায় গাজির গান নাই, তারপরে গহরডাঙ্গা গাজির গান নাই, সুলতান শিগুড়াদারি মাদ্রাসা নাই, কেকানি মাদ্রাসা নাই। গাজির গান যদি ইসলামের গান হইতো তাহলে আগে গাইতো হুজুররা।
গাজীর গান যদি ইসলামের গান হইতো তাহলে আগে গাইতো হুজুর।
কোন হুজুর গাজির গান গায় না।
কোন হুজুর
গায় কোন? আসুসা আপাও দোয়া বেড়ার ফুটো দাঁড়ায় মতে খাড়ায় খায় আসুসা আতুলাই নিয়ে এই যত বদমাইশ কতগুলো, এইগুলো গাজির গানের ভক্ত।
আসুসা আতুলাই এইগুলো গাজীর গানের গাজীর গান শিরিক হবে,
গাজির গান মান্যত করলে শিরিক হবে, বেমুশরিক হইয়া বিনা হিসেবে জাহান্নামে যাবি, মরার সময় কলেমা নসিব হবে না।
হিসেবে জাহান্নামে যাবি,
কথা বলেন ঠিক কি ঠিক না? লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও মহিলারা খাঞ্জেল যাবা না, মহিলারা পানি পড়া যাবা না, কোনো বাবার দরবারে খাজার দরবারে যাবা না, মহিলারা বাজার করতে বাজারে যাইবা না, স্বামীকে দিয়ে, বাপকে দিয়ে, ভাইকে দিয়ে, ছেলেকে দিয়ে কাজ সারবা, ওরা যা কিনে দেয় তারপর খুশি থাকবা, শুকর আদায় করবা।
ও মহিলারা যাবা না, মহিলারা পানি পড়া যাবা না, বাবার দরবারে দরবারে যাবা না, মহিলারা বাজার বাজারে যাইবা না, স্বামীকে দিয়ে ভাইকে দিয়ে ছেলেকে দিয়ে কাজ সারবা, ওরা যা কিনে দেয় তারপর খুশি থাকবা, শুকর আদায় করবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবা ওই কনাতের কারণে, ওই অল্প তুষ্টির কারণে তোমার জন্য মোটা মোটা রুজির ব্যবস্থা করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবা ওই কারণে, ওই অল্প তুষ্টির কারণে তোমার জন্য মোটা মোটা রুজির ব্যবস্থা।